সংবিধানে আল্লাহ নাম লেখা ছিল, বিসমিল্লাহ লেখা ছিল, সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, যদি কোনো কাজ শুরু করো তোমরা বিসমিল্লাহ বলে শুরু করবে, আল্লাহর নামে শুরু করবে, ওই কাজটা আল্লাহর জন্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো কাজ যখন শুরু করবে কি বলে শুরু করো? বিসমিল্লাহ বলে শুরু করো। একটা দেশ পরিচালনার দায়িত্ব তো আল্লাহ শিখিয়েছেন, কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কিভাবে সমাজ পরিচালনা করতে হয়, কিভাবে মানুষের সেবা দিতে হয়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, রাতের বেলা হযরতে ওমর সঙ্গী সাথী নিয়ে গোপনে গোপনে গভীর রাতে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বেড়াতেন। এক তারিখে হযরতে ওমর যেতে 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 একটি বাড়ি নজরে পড়ে গেল। সেই বাড়িতে একটা আওয়াজ আসে, দুই মায়ে বেটিতে বসে বসে কথা বলছেন। হযরতে ওমর হুজুর বাহিরে কান লাগিয়ে আওয়াজটা শোনার চেষ্টা করেন, অতি নিকটে চলে গেলেন, একেবারে ঘরের নিকটে গিয়ে ঘরের বাইরে থেকে কান লাগিয়ে হযরতে ওমর হুজুর আওয়াজ শুনছেন। মহিলাটি দুধের ব্যবসা করতেন, দুধের ব্যবসা করে তার সংসার চলে। কিসের ব্যবসা? দুধের ব্যবসা। সেই দিন তার দুধের পরিমাণটা অনেক কম হয়ে গেছে। গ্রামে গ্রামে দুধ বিক্রি করতে যান, কিন্তু দুধের পরিমাণ এত কম হয়ে গেল। এই চিন্তা মহিলাটি তার কন্যাকে লক্ষ্য করে বলছেন, মা শোনো না মা, সামান্য কিছু পানি দিয়ে দাও দুধেতে, সামান্য কিছু পানি দিয়ে দুধটাকে বাড়িয়ে নাও, তাহলে আমাদের প্রত্যেক দিনের মতো আমাদের যেমন বেচা কেনা করি আমাদের তা পূরণ হয়ে যাবে। হযরতে ওমর ফারুক হুজুর বলেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনছিলাম। এমন একটা সময় ওই মহিলাটি বলতে লেগেছে, বাচ্চা মেয়েটি বলতে লেগেছে, ও মা, আপনি যে আমাকে দুধে পানি দিতে বলছেন, আমি কিভাবে দুধে পানি দেব? হযরতে ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন তানার কাছে যদি খবরটা চলে যায় তাহলে তো আমাদের জন্য শাস্তির ব্যবস্থা হয়ে যাবে। আমি এভাবে তো পানি দিতে পারি না, যদি খবরটা কেউ পৌঁছে দেয়।
ওই কন্যার আম্মা জান বলেছিলেন, মা, এই গভীর রাতে নিরিবিলি জায়গা, এই গভীর রাতে রাত অনেক হয়ে গেছে, আমার ঘরের আশেপাশে তো কোনো মানুষ নাই, এই রাতে কিভাবে হযরতে ওমর শুনবে? ওই মহিলাটি ওই সময় জবাব দিয়েছিল, আম্মা জান, ও আম্মা জান, আপনি বলছেন হযরতে ওমর জানতে পারবে না, কিন্তু আমার অতি বিশ্বাস আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছেন, আমার আল্লাহ তো আমাদেরকে দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ ইন্নাল্লাহা সামিউন বাসীর, আমি আল্লাহ তুমি যা কিছু করো সব দেখতে পাই। আম্মা জান, আমাদেরকে তো আল্লাহ দেখতে পাবেন, ওমর যদি না বিচার করে আল্লাহ তো বিচার করে দেবেন। এইভাবে হযরত ওমর হুজুর চলে গেলেন। কথাগুলি শুনে সকালবেলা মায় বেটিকে ডেকেছেন রাজ দরবারে, খবর পাঠিয়ে দিয়েছেন ওই মহিলাকে ধরে নিয়ে আসো, ওই মহিলাকে খবর দিয়ে আমার রাজ দরবারে আনো। মহিলাকে খবর দিয়ে যখন রাজ দরবারে নিয়ে যাওয়া হলো, আল্লাহ পাকের নবী হাবিবুল্লাহর সাহাবী হযরত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর বলেছিলেন, ও মহিলা, রাতের বেলা ঘটনাটা আমি সব জানি, রাতের বেলা কি হয়েছে আমি তা জানি, দুধেতে পানি দিতে চাইছিলে তা আমি জানি, সব খবর আমার কাছে আছে। তোমার কন্যা দুধেতে পানি দিতে দিল না, তুমি যদি রাজি হও তোমার কন্যাকে আমার সন্তানের সঙ্গে বিবাহ দিয়ে দেব।
এখানে দুটো জিনিস আমরা পাই এই ইতিহাসটির মধ্যে। আবার বলার উদ্দেশ্য এই দুটো জিনিসকে বাহির করে নেওয়ার জন্য। একটা কি? খৌফ এলাহি, আল্লাহর ভয় ওই নারীর প্রতি কত ছিল, আল্লাহর ভয় কত ছিল যে মা এই রাতের বেলা হলেও আল্লাহ দেখছেন। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, তার কত ছিল ভয়, কত ছিল যে আমি সমাজের নেতা, কোন মানুষ কষ্টে আছে, কোন মানুষ কিভাবে রয়েছে আমাকে দেখতে হবে। রাতের অন্ধকারে ঘুম বাদ দিয়ে আল্লাহর ভয়তে জবাব দিতে হবে। তাই পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে গিয়ে দেখছেন যে কিভাবে মানুষ আছে। অপরদিকে হযরত ওমর তিনি যে রাষ্ট্রনায়ক হয়েছেন, রাষ্ট্রনায়ক হিসাবে যথাযথ দায়িত্ব পালন করেছেন। সমাজে রাষ্ট্রনায়ক এমনই হওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্য, আল্লাহর ভয় কটা রাষ্ট্রনায়কের মধ্যে রয়েছে, খৌফে ইলাহি কটা রাষ্ট্রনায়কের মধ্যে আছে যারা সমাজের নেতা সেজে বসে আছেন। আমার তো মনে হয় জীবন ভোর শিক্ষা নিতে হবে হাসিনাকে দেখে, বাংলাদেশের হাসিনা, বাংলাদেশের হাসিনাকে দেখে জীবন ভোর শিক্ষা নিতে হবে প্রত্যেকটা মানুষের, যে আল্লাহ এক মুহূর্তে রাজপ্রাসাদ থেকে কিভাবে নামিয়ে দেয়। একটা শাড়ি পরে কোন রকমে ব্যবহারের যে কাপড়টা পরেছিলেন ওই কাপড় পরেই পালিয়ে যেতে হয়েছে। কি বুঝলেন? যার অভাব নেই, কিছুই নেই, সারা দেশ তার হাতে, কোন রকমে একটা কাপড় পরে পালাবে, সেই সময়টুকু যে কিছু নিয়ে যাবে সেই সময়টুকু তার হাতে নেই। কি অবস্থা! আজকে দুনিয়ার মানুষকে শিক্ষা নিতে হবে এর দ্বারায়। আমার বক্তব্য যে তার ভিতরে যে খাসলিয়াতটা ছিল, তার ভিতরে যে নোংরামিটা ছিল, আমার দৃষ্টিতে দেখা, তিনি সংসদে বসে আলেম ওলামাদেরকে দেখতে পারতেন না, আলেম ওলামাদেরকে সহ্য করতে পারছেন না, পারতেন না। তিনি কোরআনের মজলিস সহ্য করতে পারতেন না, কোরআনের মজলিস দেখলে তার রাগ হয়ে যেত। কোরআনের আলোচনা, কোরআনের আলোচনাই তো তামাম পৃথিবীর সকল বিষয় সেখানে লিপিবদ্ধ আছে। তো একটা ওলামা যখন আলোচনা রাখবেন, পৃথিবীর সমস্ত বিষয়টাকেই তো তুলতে হবে। তাদের বক্তব্য না, এমন আলোচনা করা যাবে না যে আলোচনা সরকার বিরোধী হয়, সেই আলোচনা করা যাবে না। আরে আল্লাহ তো বলেছেন আলোচনা করো, তাদের বক্তব্য আল্লাহ বললে কি হবে, আলোচনা করা যাবে না। যে কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ তার আওয়াজ বন্ধ করে দিয়েছে না দেয়নি? শেষ মুহূর্তে একটা ভাষণ দেবে জাতির উদ্দেশ্যে, সেই সময়টুকু পাইনি মানে আল্লাহ তার আওয়াজ বন্ধ করে দেয়নি। আমার বক্তব্য কি হয়েছে, আবার আসবে কি আসবে না, আবার ক্ষমতা পাবে কি পাবে না, সেটা আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু আমি যে দৃষ্টিতে আপনাদেরকে কথা বলতে চাইছি, যারাই এই আন্দোলন করেছেন ছাত্ররা, তাদের দাবিটা যুক্তিযুক্ত দাবি ছিল, সেই দাবিতে তারা আন্দোলন করেছে। সরকার মেনে নিলে সহজে আন্দোলনটা থেমে যেত, কিন্তু সরকারের উদ্ধত্তপনা, মানুষের মানুষ মনে না করা। আল্লাহ পাক বললেন, আমার অধিকার, কার মৃত্যু আর কার জীবিত রাখবে এই অধিকার আমার। তুমি ফেরাউনের মতো রাজ কায়েম করে যাকে খুশি মেরে দেবে, এটা কখনো অধিকার দিইনি আমি আল্লাহ, আমার হাতে আছে অধিকার। আল্লাহ তাই তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। একবার বলুন না সুবহানাল্লাহ।
কিন্তু এই সুযোগ নিয়ে একটা কথাই প্রসঙ্গে বলতে হয়, এই সুযোগ নিয়ে অসাধু লোকেরা তারা আবার ফায়দা নেওয়ার চেষ্টা করছে। যারা আন্দোলন করেছিল তাদের ভিতরে কিছু অসাধু তো আছে, তারা আবার উল্টে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তারা দেশটাকে ইসলাম কায়েম করার নামে আল্লাহর ওলিদের বেইজ্জতি করছে। আমার আগেই ভাই বলছিলেন, সেখানে আল্লাহর ওলিদের মাজারগুলো ভেঙে ফেলছে। বলুন না নাউজুবিল্লাহ। বাংলাদেশে এই সুবিধা নেওয়ার জন্য আন্তর্জাতিক বক্তারা তারা দেশ ছাড়া হয়েছিল, এটা অন্যায় তাদের প্রতি করেছে সরকার। তা দেশ ছাড়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে বিদেশ থেকে দেশে আসার জন্য পাগল হয়েছে। দেখি যদি ভাগাভাগি হয়ে যায় কিছু পাওয়া যায় কিনা, তাড়াতাড়ি বিদেশ থেকে দেশে চলে এসেছে। আপনারা খবর নিলে বুঝতে পারবেন, বিদেশ থেকে তাড়াতাড়ি চলে আসলো দেশে, যদি কিছু ভাগে পাওয়া যায়। তারা কত বিবৃতি দিয়েছে, আমার বক্তব্য তাদের প্রতি, আপনারা বিবৃতি দেন, সরকার পড়ে যাওয়ার পরে অসাধু মানুষগুলো ফায়দা নেওয়ার জন্য হাজার হাজার মানুষকে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তারা দৌড়ে গিয়ে তাদের ঘরে আগুন ধরিয়ে দিয়েছে, বাচ্চা বাচ্চা শিশুগুলোকে মেরে ফেলেছে। নেতা যারা ছিল সবাই তার অপরাধী নয়, আর অপরাধ করলেও তাদের বিচারের আওতায় আনতে হবে। তাদেরকেও আগুন ধরিয়ে দিয়ে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। যারা ফায়দা নেওয়ার জন্য লাফাচ্ছে তারা আর কিন্তু কোনো কথা নয় যে এই কাজগুলো করো না, এটা অন্যায়, এ কাজগুলো করো না, সে কাজ আর বলছে না। দুনিয়ার লোভ লালসাটা এমন, আল্লাহ পাক বলেছেন শুনে রাখো, দুনিয়ার লোভে তুমি মত্ত হইও না, আমাকে পাওয়ার জন্য তুমি দিওয়ানা হও, আমাকে পাওয়ার জন্য তুমি দিওয়ানা হও। আমি আল্লাহ যদি হয়ে যাই পৃথিবী তোমার হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গরিব শাহ বলে একটা মাজার ভেঙে দিয়েছে যশোরে, গরিব শাহর মাজার ভেঙে দিয়েছে। সেই মাজারটা ভাঙার পরে দেখা গেল, কবরটা খুলে দেখা গেছে যে সেই লোকটা 200 সম্ভবত 24-25 বছর হয়ে গেছে, একটু বেশি হবে, 200-র উপরেই। আল্লাহর শুকরিয়া, তার মাজার অসাধু জামাতি ইসলামীদের কিছু লোক, অসাধু লোক, তারা এই মাজার ভেঙেছে। সেই মাজারের ভিতরে দেখতে পাওয়া গেল আল্লাহর অলির কবর আজও সুন্দরভাবে অলির লাশ শোয়ানো আছে, পচে যায়নি। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহর অলির লাশ মোবারক আজও। আমি তো বাংলাদেশে বহু যাই, খবরটা আমি নিয়েছি সঠিকভাবে, এখনো পর্যন্ত সেই লাশ অক্ষত অবস্থায়। সবের মূলে কেন এই অক্ষত? তাদের হৃদয়টাকে আল্লাহ আল্লাহ জাগরণ করে ফেলেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর এই তারা ওলিদের হাতে নিজেদের জীবনটাকে সঁপে দিয়েছেন। যখন আপনি ওলিদের হাতে নিজেদের জীবনটাকে সঁপে দেবেন তখন আপনার ভিতরে অহংকার চলে যাবে, আর অহংকার চলে গেলে তখনই আপনি ওলি হয়ে যাবেন। অহংকার না যাওয়া পর্যন্ত কোনো আমল আপনার কাজে লাগবে না। আল্লাহ তাই আমাদের ভিতর দিয়ে সকল অহংকারকে দূর করে দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় আমার আব্বাজি ভাইজানেরা, আমি আর বাড়াতে চাই না, অনেক কথা বাড়াবো না,
এমনই বসো,
আর বাড়াবো না। সেজন্যেই তামাম যুবকদের বলবো, অলিদের সাথে সম্পর্ক রাখো, অলিদের দুশ্মনী করো না। দেশ স্বাধীনের নামে অলিদের সাথে দুশ্মনী করো না, দেশে ইসলাম কায়েমের নামে অলিদের দুশ্মনী করো না, দেশে ইসলাম পালনের নামে অলিদের সাথে দুশ্মনী করো না। সকল যুবকদের কাছে বলবো, তোমরা ইতিহাস পড়ো। এই বাংলা, আসাম, বাংলাদেশ অখণ্ড, এ তো আমাদের সিরাজউদ্দৌলা ভারতবর্ষে পশ্চিম বাংলার মাটিতে মুর্শিদাবাদে সিরাজউদ্দৌলা তিনি রাজত্ব করেছেন। এখানে তিনি সিরাজউদ্দৌলা এখানে তিনি নেতৃত্ব দিতেন। সেই ইতিহাস আমরা তো কেউ ভুলে যাইনি। তখন কি ছিল? বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যার তিনি নেতৃত্ব দিতেন। সেই সময় রাজা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা তিনি দেখাশোনা করেছেন। বাংলা বলতে তখন বাংলাদেশ যুক্ত আছে, বাংলা বলতে তখন পাকিস্তানের সঙ্গে যুক্ত রয়েছে, বাংলা বলতে আসাম, এই উড়িষ্যা সব মিলিয়ে এত বড় এলাকা নিয়ে তিনি যখন নেতৃত্ব দিয়েছেন, সারা জায়গায় তাকিয়ে দেখুন শুধু আল্লাহর অলিরা সেই সময় নেতৃত্ব দিয়েছেন দেশে। আল্লাহর অলিরা তারা প্রত্যেকেই জাকিরিন এবং প্রত্যেকেই তারা অলি ছিলেন, অলিদের সাথে সম্পর্ক রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন কিছু ওলামাদের বক্তব্য শুনে সোশ্যাল মিডিয়ায় যুবকেরা মনে করলো অলিরা মানে ভণ্ড, আল্লাহর অলি মানে ভণ্ড। আরে অলিদের নাম করে যারা ভণ্ডমি করে তারা ভণ্ড। আমরা সে সমস্ত ভণ্ডের বিরুদ্ধে, আমরাও তাদের বিরুদ্ধে যারা অলিদের নামে ভণ্ডমি করে খায়। কিন্তু আল্লাহ পাক বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার ওলি বান্দারা, আমার মাহবুব বান্দাদের কোনো ভয় নাই, আমার মাহবুব ওলি বান্দাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ কথা তো বলে না তারা যে আল্লাহর ওলিদের কোনো চিন্তা নেই, এ জগতে নাই, আখিরাতে নেই, এটা তারা বলে না। তারা ওলিদের দুশ্মনী করতে করতে সকল ওলিদের দুশ্মনী করে।
ওলি দেখেছো কোথায়? আমার মুজাদ্দিদের জামানকে দেখো। ওলি দেখেছো কোথায়? আমার মুজাদ্দিদের জামানকে দেখো। সরিষিয়ে সরসিনার জমিনে নেসারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদের জামানের খলিফা ছিলেন। সরসিনার দরবারে গিয়ে ওলি দেখে নাও। তামাম বাংলার বিভিন্ন আনাচে কনাচে আল্লাহর ওলিদের দিকে তাকিয়ে দেখো। আল্লাহর ওলিরা শিরক করে না, আল্লাহর ওলিরা বেদাত করে না। আল্লাহর ওলিদের দিকে তাকিয়ে দেখো। আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান তিনি আজমিরের জমিনে গিয়ে বলেছিলেন, ও আজমিরের জমিনের মানুষেরা, তোমরা খাজা গরিবে নওয়াজের মাজারকে নিয়ে ব্যবসার জায়গা বানিয়েছো, ফুল চাদর, তোমরা বিভিন্ন নকুলদানা থেকে শুরু করে ফুল চাদর সেজদা ইত্যাদি তোমরা যে কাজগুলো করো এগুলো অন্যায়, এগুলো তোমরা করো না, করো না। আমি আবু বাকার তোমাদেরকে মানা করছি বাবা, করো না। ওই সময় ওই আজমিরের মানুষেরা মুজাদ্দিদুজ জামানকে বলেছিলেন, আপনি কে? আপনাকে আমরা মানি না। হযরত আবু বাকার সিদ্দিক হুজুর বলেছিলেন, আমি বাংলা জমিন থেকে এসেছি, আমার নাম আবু বাকার। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাদ্দিদুজ জামান বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবু বাকার তোমাদেরকে নিষেধ করছি। ওরা নিষেধ না মেনে বলেছিল, ও আবু বাকার আপনার কথা মেনে নিতে পারি যদি আল্লাহর ওলিরা, আল্লাহর ওলি তো জিন্দা ওলি, এই জিন্দা ওলি যদি আমাদের সঙ্গে কথা বলেন তাহলে আমরা বিশ্বাস করে সমস্ত নোংরামি, সমস্ত আপনি যেগুলো বলছেন এই শিরক বেদাত এগুলো আমরা বন্ধ করে দেব। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বললেন, আমার সঙ্গে এসো, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে মুজাদ্দিদুজ জামান সালাম দিলেন। ওই সালামের উত্তর খাজা গরিবে নওয়াজ তিনি দিয়ে দিলেন
এবং নিষেধ করলেন,
আজমিরের মানুষেরা, আমি খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি, আমি আল্লাহ পাকের দয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছেন, আমাকে গরিবে নওয়াজ বানিয়েছেন। আল্লাহ রসুল দয়ার নবী হাবিবুল্লাহর ভালোবাসা আমি পেয়েছি। আজ আমি কবরের জিন্দেগিতে ধন্য। আমি তোমাদেরকে নিষেধ করলাম, আবু বাকার যে কথাটা বলে তোমাদের, আবু বাকার যেগুলো নিষেধ করে, আবু বাকারের নিষেধগুলো তোমরা মেনে নাও।
সুতরাং আল্লাহর ওলিরা সত্য না মিথ্যা? সত্য। সেই ওলিদের অনুসরণীয় জীবন বানান। আমরা তাই অনুসরণীয় জীবন বানানোর জন্যে এই জেকের আমরা আয়োজন করেছি। আসেন কিছুক্ষণের জন্যে আমরা একটু জেকেরে শামিল হয়ে যাব। সকলে আমরা একবার তওবা পড়ে নি, আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। সকলেই কয়েকবার বিসমিল্লাহর সঙ্গে আলহামদুলিল্লাহ শরীফ একবার পড়ুন, কুলু আল্লাহ শরীফ একবার পড়ুন, দরুদ শরীফ পড়ে নিন। বিসমিল্লাহ।